Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, দেশে এবং দেশের বাইরে সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে বেশ ভালো আছি। আজ তো আমি ভীষণ ভালো আছি, কারণ আজ আমার ফেভারিট একটা খাবার আমি বানাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অনেকটা বুঝতে পেরেছো। আমার ভীষণ ভালো লাগে এই তালের এই fuluri. তো আমি কিভাবে তালের fuluri করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কি বলতো, আমি ভুল করেছি তালের ফুলুরিটা যখন আমি এই তালটাকে গুলে যখন এটাকে উনুনে দিচ্ছিলাম না গরম করার জন্য, তখন একটু কড়াইটা ছোট হয়ে গেছিলো। আর যারা এগুলো রান্না করো তারা তো অনেকেই জানো তাল প্রচুর আর কি বাইরে বেরিয়ে যায়, দুধ যেমন উঠে পড়ে যায় সেইভাবে। ঠিক আমি গ্যাসটা দেখো স্লো করে দিয়েছি, তা সত্ত্বেও দেখো আমার গ্যাসের কি অবস্থা। আর তোমরা তো জানো রান্না করার সময় গ্যাস একটু নোংরা হলে আমার রান্না করতে ভীষণ বিরক্ত লাগে। তো অন্য সময় নোংরা থাকলে অত লাগে না, কারণ কি রান্না কড়াইতে বারবার তাকাবো আর ওই নোংরা জায়গাটায় চোখ পড়ে, তো ওইটা দেখে আমার মুড একেবারে খারাপ হয়ে গেল। তো আমি এক বছর পর রান্না করলে যেটা হয়, ভুলে গিয়েছি যে তাল প্রচণ্ড পরিমাণে বাইরে বেরিয়ে পড়বে যদি ছোট বাসন হয়। তো যাই হোক, তালটা একটু ছিটে যায় বেশি। তারপর তালটাকে গরম করে ঠান্ডা করতে দিয়েছি। তালটাকে আমি অনেকটা শুকিয়ে নিয়েছি, কারণ কি শুকালে কি হয়, খেতে বেশ ভালো লাগে, একটু মিষ্টি কম লাগে, চিনি কম লাগে আর কি, তাল দিয়ে যেটা আমি বানাবো। আর এইদিকে শুকনো গুড় রয়েছে, সেই আখের গুড় অনেক দিন হয়ে গেছে, তো গন্ধ হয় কি না সেই ভয়ে গুড়টাকে একটু জ্বালিয়ে নিচ্ছি জল দিয়ে ফুটিয়ে, তাহলে গুড়ের গন্ধও থাকবে না আর গুড়টা গলে গেলে বেশ সুবিধা হবে। আর যে কোনো পিঠে বানাও বা যাই বানাও না কেন, গুড় দিয়ে বানালে তবুও একটু অন্যরকম হয়, কারণ চিনি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো না, বেশি চিনির জিনিস না খাওয়াই ভালো। ওই কারণে আমি গুড় দিয়েই তালের fuluri করব। আর এদিকে আটা দেবো, কোনো ময়দা চালের গুঁড়ো কোনো কিছুই দেবো না। আর কি বলো তো, গুড় আমি দিতামও না, তো তোমাদের দাদাভাই বলছে না একটুখানি দাও, তার জন্য আমি ছোটো ছোটো দুটো পাটালি জলে ফুটিয়ে নিয়েছি, কারণ তালটাকে এতটা শুকিয়ে নিয়েছি না, এমনিতেই তালটা অনেকটা মিষ্টি হয়ে যাবে, তো গুড় তাহলে কম লাগবে। তো নামমাত্র গুড় দিয়ে দেখো আমি কিভাবে fuluri বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে অল্প অল্প করে আটা দিয়ে আর তালের ওই মিশ্রণটা দিয়ে একটু একটু করে মিশিয়ে নেবো আস্তে আস্তে করে চামচে করে। আর কি বলতো, এটা আমি কোনো জল ব্যবহার করব না। আর তালটা যদি সুন্দর করে গরম করা হয়, শুকিয়ে নেওয়া যায়, তাহলে কি হয় তালের ওই ইয়েটা প্রচুর আঠালো টাইপের হয়ে যায়, তো গুলতে একটু সময়ই লাগে এইভাবে। তো দেখো কতটা মানে মিশাতে একটু সময়ই লাগে। তারপর আবার আমি আটা দিচ্ছি, অন্য কোনো কিছু দিচ্ছি না। ময়দা আমার ঘরে খুব কম থাকে, মানে বছরে হয়তো দুইবার কি একবার কেনা হয়। ময়দা আমি খুব ইউজ করি না খাবার, মানে ময়দা যতটা কম ইউজ করা যায় যে কোনো খাবারে আমার মনে হয় ততটাই ভালো, তার জন্য ময়দা ইউজ করি না। তবে এই বছর তালের জিনিসগুলো একটু কম খাওয়া হচ্ছে, গত বছর অনেক খেয়েছি জানো তো। তো আর এইদিকে দেখো গুড়টাও ঠান্ডা হওয়ার পরে এবার মিশিয়ে দেবো। তো প্রথমে এক চামচ দিয়ে নেব, আর ওই কাঁচা কাঁচা আমি একটুখানি চেখে নেব, যদি মিষ্টি কম হয় তাহলে আবার দেবো। তো দেখো প্রথমে পরিমাণ মতো 2 চামচ দিলাম। প্রথমে 1 চামচ দেওয়ার পরে যখন ছড়িয়ে পড়লো তখন বললো দূর একটুখানি হয়ে যায় কি না, তাহলে আরেকটু দিই। আর কি হয় বলো তো, ওই চামচেই অনেকটা লেগে থাকে, তো তার জন্য প্রথমে 2-3 চামচ ভালো করে দিয়ে দিলাম। তারপরে মনে মনে হলো দূর সবই দিয়ে দিই, এই ভেবে ভেবে আর একটুও রাখিনি। তো যেহেতু পাটালি দুটো ছিল তো একটু একটু করে সবগুলো দিয়ে দিলাম। তারপরে একটুখানি চিনি দিলাম, চিনি বলছি সরি, আর কি লবণ দিলাম। কি বলো তো, যে কোনো মিষ্টির জিনিসে যদি একটুখানি লবণ দেওয়া হয় না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এইদিকে দেখো কতটা আঠালো হয়েছে এইটা, তাল একটুখানি বেশি থাকলে। আর তালটা গুলানোর সময় কি হয়েছে জানো তো, একটুও জল দেওয়া হয়নি। আর আমি তাল গুলাতে পারিনি অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে আমি তাল কোনোদিনও গুলাইনি। তোমাদের দাদাভাই আমাকে তালটা বের করে দিয়েছে আর কি, রসটা তালের। আর এইদিকে দেখো টিস্যু পেপার রেখে দিয়েছি থালায়, পিঠেটা যখন ফুলুরিটা যখন বানানো হবে এখানে রাখবো, তাহলে অবশিষ্ট যে তেলটা হয় থাকবে আর কি, সেটা ওই টিস্যু পেপারে টেনে নিয়ে নেবে। প্রথমে কড়াইতে তেল মানে কড়াইতে দিলাম, দিয়ে যে ঝাঁঝরিটা ছিল সেটাও কড়াইতে দিলাম, কারণ ওটায় যদি কখনো একটু জল থাকে না পরে ছিটে যাবে, সেই জন্য ওইটা উনুনে দিয়ে গরম করে তারপরে কড়াইতে সাদা তেল দিয়েছি। তো বেশি তেল এই কারণে দিইনি, কারণ এই যে কোনো জিনিস করার পরে না এক্সট্রা যে তেল থাকে না, ওই তেলের কিন্তু সেই মানে ইয়েটা থাকে না, গুণাগুণটা থাকে না। সেই গরম তেল আবার ঠান্ডা করে রান্না করলে ওই তেলটা আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। তাই ভেবেছি অল্প তেল দেবো, আর বাকি যে তেল থাকবে সেই তেল দিয়ে এখনই সবজি, কোনো একটা সবজি অথবা মাছ ভাজা কিছু করে রাখবো। তাহলে কী হবে, তেলটা ঠান্ডা হবে না। আর এমনিতে দেখবে ডক্টরেই বারণ করে তেল খাওয়া যতটা না ক্ষতি, তার থেকে যে কোনো পিঠে হোক যাই হোক তেলে ভাজা জিনিস বানানোর পর যে তেলটা থাকে সেই তেলটা পরে খাওয়া হয়, ইউজ করা হয়, সেইটা আমাদের শরীরের পক্ষে আরও বেশি ক্ষতিকারক। তো ওই কারণে তেলের পরিমাণ কমই দিয়েছি। আর দেখো একটু একটু করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি, তালের বড়া বলো fuluri বলো যে যেভাবে বলে, তবে আমরা এটাকে বড়া বলে ডাকি। তোমরা কি বলে ডাকো জানাবে অবশ্যই কমেন্ট করে। অনেকে দেখি মানে আমার ইউটিউব অনেক বন্ধুরা দেখি ওরা fuluri বলে, আমরা আবার এটাকে তালের বড়া বলি। আর কি বলো তো, কলার বড়ার থেকে মানে কলার fuluri থেকে আমার এই তালের এই ফুলুরিটা ভীষণ ভালো লাগে। আর এই তালের ফুলুরিতে প্রচুর পরিমাণে তেল লাগে, কিন্তু কলার ফুলুরিতে এতটা তেল লাগে না, এটায় তেলটা বেশি টেনে নিয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো একসঙ্গে অনেকগুলো দিয়ে দিয়েছি। আর এই তালের ফুলুরিটা কি বলো তো, একটু ঠান্ডা হলে না একটু বেশি ভালো লাগে। গরম গরম যতটা ভালো লাগে, ঠান্ডা হলে আরও বেশি পরিমাণে ভালো লাগে। তো যেদিন আমি বানাবো সেদিন তোমাদের দাদাভাই আর খাবে না, ও কী করবে পরের দিন খাবে। আর বাবু সোনাও তাই, ওর পাপার মতো গরম অত খায় না এই পিঠেটা, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশ ভালোবাসে প্রচুর। তো যাই হোক, দেখো আমার কথা বলতে বলতে আমার ফুলুরিটা কমপ্লিট হয়ে গেল প্রায়। প্রথমটা দুইবার করব, বেশি তো পরিমাণে করিনি, মানে প্রথম একবার দিয়ে পরে আর একবার দেবো। আর বন্ধুরা, আজকের ব্লগে কোনো মানে কি বলতো, কোনো রান্না বা মানে ঘরের কাজকর্ম কোনো কিছু শেয়ার করিনি, শুধু এই তালের ফুলুরিটা নিয়েই তোমাদের সঙ্গে এসেছি। তো কেমন লাগলো আমার এই তালের ফুলুরি তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো কত সুন্দর ফুলে গেছে, আমি কিন্তু কোনো সোডা কোনো কিছুই ব্যবহার করিনি। আর কি বলতো, আটা দিলে কি হয়, একটু নরম হয়, খেতে বেশ ভালো লাগে। আর চালের গুঁড়ো দিলে না একটু কড়ক কড়ক টাইপের হয় আর কি, ভিতরে শক্ত পাড়া হয়। কিন্তু চালের গুঁড়ো আর আটা দুটো মিশিয়ে যদি দেওয়া হয় 50-50 করে, তাহলে বাসি হলে বেশ ভালো লাগে। আর এইসব পিঠে এমনিতে সাধারণত বাসি সবাই খায় আর খেতেও ভালোবাসে। আর তালের যে কোনো জিনিস বানানো হয় যদি ওই কালারটা বেশ দুর্দান্ত লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আর ফুলে উঠেছে, ছোটো ছোটো করে দিয়েছি তবুও। এবার একটু একটু করে আস্তে করে মিশিয়ে এবার জলটাকে একটু, মানে জল বলছি, তেলটাকে একটু ঝরিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে, আমি খেতেও খুব সুন্দর হয়েছিল। আর কি বলতো, যে কোনো যে মিষ্টি জিনিসে না আমি একটু মিষ্টি কম ব্যবহার করি, বেশি মিষ্টি দিলে না খাওয়া যায় না, একটা খেলেই মুখটা কেমন নষ্ট হয়ে যায়। ওই কারণে একটু গুড়ের পরিমাণটা একটু ঠিকঠাক ছিল, মানে মিষ্টিও ছিল না খুব একটা, আবার মিষ্টি কমও ছিল না, যেটা ছিল পরিমাণ মতো ছিল। ওইটার জন্য তোমাদের দাদাভাই খুব ভালোবেসেছে আর খেয়েছেও। আর ছেলেটা কী বলছে জানো তো, এটা খাওয়ার পরে বলছে মাম্মা আমাকে টিফিনই দেবে সকালবেলা, আমি রুটি নেব না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সকালে তাহলে রুটি খেয়ে যাবে, আর ও টিফিনে আমি তোমাকে এই পিঠেটা দেবো, তোমাদের বন্ধুদেরকেও দেবে। আর এখানে কি বলো তো, এখানকার এরা না ঝাড়খণ্ডে এরা কেউ এগুলো খায় না, ওরা এই তাল খেতেই জানে না। ওরা বলে এটা আবার কি করে খায় বাবা। ওদেরকে গত বছর অনেক বানিয়ে দিয়েছি, যাদের সঙ্গে আমার বন্ধুত্ব আছে, কিন্তু এই বছর আর ওইসব কিছুই করছি না, কারণ এত বানানোর সময় আমার নেই। এরা খাওয়ার পরে বলে খুব সুন্দর লাগে তো কী করে বানালে, কিন্তু নিজেরা ওইটাকে মানে জুসটাকে রসটাকে বের করে যে খাবে সেটা খাবে না। তাই আর আমি আর এবার আর কাউকে কিছু বলিনি, তবে দুই একজনকে বলেছিলাম যে গোটা তাল এসেছে তোমরা নেবে কি না। কি বলো তো, যখন তাল দিয়ে গেল তোমাদের দাদাভাই অফিসের স্টাফদের বলেছিল, ড্রাইভার যারা আছে সুপারভাইজার ওদেরকে বলেছিল তোদের ওখানে তাল পাওয়া গেলে তাল দিয়ে যাবি। তো আমরা ঘুমিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম সেদিন মানে ডক্টরের কাছে যাওয়ার আগে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দরজার সামনে তাল। তো প্রথমে একজনে দিয়ে গেছে তিনটে, আমরা দেখেছি। তো পরে বাড়ি থেকে মানে ওই ডক্টরের কাছ থেকে এসে দেখি আবার একজন দিয়ে গেছে। তো একদিনে দুইজন দিয়েছে, তো অনেকগুলো 6-7খানা হয়েছিল। সেখান থেকে দুটো তোমাদের দাদাভাই রস বের করেছে। তো বলছে আমার হাত ব্যথা করছে, পরে একদিন করব, পরের দিন করব। পরের দিনে আবার দেখি নরম হয়ে গেছে, তারপর সেই তিনটে আবার ফেলে দিয়েছি। কিন্তু ওদেরকে বলেছিলাম, ওরা নেয়নি। আর এদিকে দেখো আমার কথা বলতে বলতে ফুলুরিগুলো কত সুন্দর তাকিয়ে রয়েছে, খুব সুন্দর হয়েছিল খেতে।
তো বন্ধুরা, আমার এই তালের fuluri বানানো কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা এই fuluri খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। আর ভিতরটাও দেখো কত সুন্দর হয়েছে, কোথাও কোনো জায়গায় কাঁচা নেই, খুব সুন্দর হয়েছিল খেতে। আমার তো দুর্দান্ত লাগে এইগুলো খেতে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে যারা যারা সাথে আছো অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার ভিডিওটি ভিজিট করো, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, এবার আমরা এগুলোকে খেয়ে নিই। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগ বা রেসিপি ভিডিওতে। তো যে যেখান থেকে দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.